আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Sumi. আশা করি ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কি রেসিপি করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আজকে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজবো বেগুন দিয়ে, আর সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি ইলিশ মাছটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন ওই যে বেগুনটাকেও লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দেবো। সাদা বেগুন ছিল। তো এই তো আমি কড়াইতেও তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দেব। তো এই তো আমি এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে ইলিশ মাছ ভাজা খেতে কার কার পছন্দ সেটাও কমেন্টে বলবো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও। আমি নতুন, তোমাদের হেল্পের অনেক আমার প্রয়োজন। তো তারপরে হচ্ছে কি কথা বাড়াবো না, এখন এই যে মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। তো এই তো আমি এক এক পিট করে উল্টে দিচ্ছিলাম, উল্টাতে যাচ্ছিলাম, মাছটা লেগে গেছিলো তো উঠেই যাচ্ছিল না, তার জন্য দেরি হলো। তো এই দেখেন কত সময় লাগছে এটাকে উল্টাই পাল্টাই দিতে। ইলিশ মাছটা বেশি বড় ছিল না, বেশি ছোটও ছিল না, মাঝারি সাইজের ছিল। তো তারপরে হচ্ছে কি যে আমি ইলিশ মাছটাকে উল্টে পাল্টে নিচ্ছি। ছোট হলেও মাছটা আমি আগেও ঝোল রান্না করে খেয়ে দেখেছি, অনেক স্বাদ আছে মাছটায়। তো তারপরে হচ্ছে কি আজকে বেগুন দিয়ে ভাজবো, সাদা বেগুন, তো গাছের বেগুন। তো সেটাও আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। গাছে বেগুন হয়েছে, সাদা সাদা বেগুন, কার কার সাদা বেগুন পছন্দ সেটাও বলবেন। তো এই তো মাছগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি এটাকে আরও বেশিক্ষণ একটু ভেজে নেব। ইলিশ মাছটা আমি একটু মুচমুচে ভাজা খাই, একেবারেও ভাজা হবে না, একেবারেও কাঁচা হবে না, এরকম না, মিডিয়াম টাইপের একটু ভাজবো। তো তার জন্য এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব। এই তো মাছগুলোকে উঠিয়ে নিলাম। এখন যে লবণ হলুদ মেখে রেখেছিলাম যে বেগুনগুলাতে, সেই বেগুনগুলা হচ্ছে আমি এক এক করে কড়াইতে দিয়ে দেবো। তো যে ইলিশ মাছের তেল ছিল যে কড়াইতে, সেই তেলের ভিতরেই আমি বেগুনগুলো এক এক করে দিয়ে দেব। তো এই তো আমি বেগুনগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা পুরোপুরিভাবে ভেজে নেব। তো তারপরে হচ্ছে কি যে আমি বেগুনটা পুরোপুরিভাবে কড়াইতে দেওয়া হয়ে গেছে। এরকম স্টাইলে ইলিশ মাছ ভেজে খেয়ে দেখো। তারপরে হচ্ছে শুকনা মরিচ ভেজে আমি বেগুনটাকে ই করব। মরিচ পেঁয়াজ বেশি পরিমাণের বেগুন ভাজা ইলিশ মাছ ভাজায় দিলে মজা লাগে। অনেকেই দেখি ইসে বেগুনে ই করো তোমরা হচ্ছে শুকনা মরিচের গুঁড়োটা ব্যবহার করো। আমিও করি, কিন্তু শুকনা মরিচের গুঁড়োটি ছিল না বাসায়, তার জন্য হচ্ছে শুকনা মরিচের গুঁড়োটা দিতে পারিনি। তো তারপর হচ্ছে কি বেগুনের এক পিঠ হয়ে গেছিলো, সেগুলো আমি একে একে খুন্তি সাজিয়ে এক এক পিঠ করে উল্টে পাল্টে নিচ্ছিলাম।
তো এই তো আমার বেগুনগুলো প্রায় পুরোপুরি ভাজা হয়ে গেছে। ফিরে বাকি যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিয়েছি। এখন এই যে কড়াইতে মরিচ পেস্টগুলো দেওয়া হয়ে গেছে, মরিচ পেস্টটাকে আমি ভালো করে ভেজে নেব। তো এই তো মরিচ পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, তেল কম হয়ে গেছিলো, পরবর্তীতে আমি একটু তেল এড করে দিলাম এখানে। এই তো এখন আমার প্রায় মরিচ পেস্টটা ভাজা হয়ে আসছে। আমি এখন এটাতে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো যাতে কালারটা সুন্দর আসে। তো এই তো <clears throat> আমার দেয়া হয়ে গেছে লবণ হলুদ। এখন আমি এটাকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি মরিচ পেস্টটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, একেবারে ভাজা না একেবারেও কাঁচা না, মিডিয়াম টাইপের, মিডিয়ামের থেকে একটু ভাজা হবে, পুরো মুচমুচে ভাজলে ভাজিটা ভালো লাগে না। তো আমার ভাজা হয়ে গেছে। এই তো এখন আমি যে ভেজে রেখেছিলাম বেগুন আর ইলিশ মাছ, সেগুলো দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব যাতে ভেঙে না যায়। এই তো তারপরেও অনেক নরম ছিল বেগুনগুলা, তার জন্য হচ্ছে কি ভেঙে যাচ্ছিল। ও তারপরে আমি নাড়াচাড়া করে আমি এটাকে ভালো করে করে নিয়েছি। এই তো আমার বেগুন ভাজা প্রায় হয়ে আসছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এই তো এখন আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। আমার বেগুন ভাজার লুকটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা বলবেন। এই ছিল আজকের video. Thank you by my watching video.